কি বলবো?
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমি নুপুর চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা ছিল দুদিন আগের, মানে 15ই আগস্টের, দেখে বুঝতেই পারছো। আর এই দিন আমরা একটু ঘুরতে গেছিলাম সবাই মিলে, বন্ধু বান্ধবরা মিলে। যদিও এরা বন্ধু বান্ধব নয়, আমাদের দাদা বৌদিরা। আর এই যে ঝুমা, ও আমার বরের বন্ধুর বউ। যাই হোক, সবাই মিলে তো আমরা চলে গেছিলাম ঘোরার জন্য। আর কোথায় যাব সেটা কিন্তু এখনও ঠিক হয়নি। গাড়িতে উঠে গেছি কিন্তু জায়গা এখনও ঠিক হয়নি। প্রথমে তো নাম মানে সবাই বলেছিল যে জয়গা যাবে, কিন্তু পরে জয়গার যাওয়া হয়নি। এখন জানি না কোথায় যাওয়া হবে, তো চলো কোথায় যাওয়া হয় দেখি। ছোটোবেলায় বইয়ে পড়েছিলাম নানা ভাষা নানা মত নানা পরিজন, আর আজকে গাড়িতে উঠে বুঝতে পারছি নানা ভাষা নানা মত নানা পরিধান। তো যাই হোক, এখানে এই যে প্রকাশদা আমাদের পতাকা কিনতে বসে গেছিলো, কারণ দিনটা ছিল 15ই আগস্ট, আগেই বললাম। তো এক পতাকা তো বানতে হ্যাঁ না, তো পতাকাটা কিনে নিয়ে প্রকাশদা গাড়ির সামনে লাগিয়ে নিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, পতাকাটা উড়ছিল। তাই সবাই বলছিল পতাকাটাকে ভালো করে বেঁধে নাও যাতে উড়ে না যায়।
উড়ে যাচ্ছে।
দেশের আগে কিছু না, ঘুরতে যাবো না।
আর না, সবথেকে বড় ব্যাপার, উড়ে গেলে একটা বেকার একটা অসম্মান।
আজকে আজকে পতাকা অসম্মান আমাদের পতাকার।
ওইটাই, হ্যাঁ, পতাকাটা ঠিক করে নে।
जिएंगे इस वतन के लिए।
বাসটা একটু লম্বা লাগবে।
তারপরে তো এই যে পতাকা টতাকা লাগিয়ে নিয়ে বেশ যাওয়া শুরু হয়ে গেছিলো, কিন্তু যেতে নিয়েই আবার হঠাৎ এক বিপত্তি শুরু। এখানে আমাদের গাড়ি আটকে দিয়েছে পুলিশ, চেকিং, নাগা চেকিং চলছে যে আমরা কি সন্ত্রাসী নাকি। যাই হোক, ওরকম কোনো ব্যাপার না, ওটা আমি মজা করে বললাম। মানে 15ই আগস্ট যেহেতু সব গাড়িতেই চেকিং ছিল। আর এই যে আমাদের প্রকাশদা, বাপ্পাদা সবাই নেমে গেছিলো। তো এই পুলিশটা ছিল বাপ্পাদার পরিচিত, তো উনি চলে আসছে, এসে একটু ফটো টটো তুলে নিল, কিছু নেই দেখে পরে আমাদেরকে আর কি যেতে দিয়েছিল।
কি বলবো?
হ্যাঁ হ্যাঁ।
এই ট্যুরটা আমাদের অনেক দিন আগেই হওয়ার কথা ছিল, কিন্তু আমার মাঝখানে অসুস্থতার কারণে ট্যুরটা হয়ে ওঠেনি। যার কারণে এই 15ই আগস্টের দিনটাই আমরা ধার্য করেছিলাম যাওয়ার জন্য, কারণ সবারই বন্ধ টন্ধ
तू तो गया बेटा, अब तो देख।
তোর যা বেটা।
থাকবে ওই দিন। তো যাই হোক, এই যে পুলিশ টুলিশ চেকিং হয়ে যাওয়ার পরে আমাদের গাড়ি আবার যথারীতি গন্তব্যের দিকে রওনা দিল। তো ওই যে বললাম প্রথমেই কোথায় যাব, জায়গা এখনও ঠিক হয়ে ওঠেনি। তারপরে তো দেখছি যাচ্ছে তো যাচ্ছেই, তারপরে দেখলাম চিলাপাতা জঙ্গলের মধ্যে গাড়ি ঢুকে গেল। আর এই যে দেখো প্রকৃতির চারপাশের ভিউটা এত সুন্দর,
প্রকাশ দা, দাঁড়া, কিছু ফটোশুট করা যেত,
বললাম ভাই কিছু ঠিক আছে, এখানে কিন্তু পুলিশ পাইলে মাইরা ফেলাবে।
হ্যাঁ,
কিছু ফটোশুট করা যেত।
আমি বললাম ভাই দৌড় মার, কোন রকমে দৌড়ে আসি।
ফটো তুলবা?
হ্যাঁ, কিছু ফটোশুট করা যেত।
না, ফরেস্টটা তো নিজের ওখানে দাঁড়াতে লাগবে।
এই ফরেস্টে যখন তখন হুট করে দাঁড়ানো যায় আর না না
আসার সময় তুলবো, আসার সময়
আসার সময় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেলে ভালো লাগবে না।
তখনই তো ভালো লাগবে, যাওয়ার সময়।
না, আরেকটা ব্যাপার হচ্ছে ফরেস্টে কিন্তু হুট করে যেখানে সেখানে দাঁড়ানো যায় না।
হ্যাঁ,
আমরা এরকম ফরেস্টে সবাই নামছিলাম মহিলারা।
লেখা থাকে দেখবা, ব্যানারের মধ্যে লেখা আছে দাঁড়াবেন না।
এখন দাঁড়াতে যায় না এখানে।
হ্যাঁ।
দাঁড়াইতে দেবে না।
চারপাশের ভিউটা এত সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল থেকে থেকে, একটু হালকা রৌদ্র ছিল, দিনটা খুবই ভালো ছিল। আর আমি এই যে ফটোশ্যুট করছিলাম, আমি প্রকাশ থেকে বলছিলাম গাড়িটা থামিয়ে একটু ফটোশ্যুট করে নিলে ভালো হতো, কিন্তু এখানে তো সাইনবোর্ডে দেওয়া আছে গাড়ি রাস্তায় থামানো যাবে না। যাই হোক, প্রথমে ওই যে আমাদের চেকিং, তারপরে আবার টিকিট কাটতে হয়েছিল। টিকিট কেটে আমরা পারমিশন নিয়ে এই চলে গেলাম।
হারামজাদা, এই
এই দেখ, ওই দেখ,
আইসে যখন দিবে না।
এক বানর আর এক বানরের পেছনে লাগছে, বোঝেন অবস্থা। আর এই যে এত গরম লাগছিল গাড়ির ভিতরে, আর এই যে জানলাটা খোলা ছিল দেখে হাওয়া, তো আমি আর ঝুমা তো ঘুমিয়েই পড়েছিলাম। আর সেই ফাঁকে আমার মেয়ে টুক করে আমাদের ভিডিওটা করে নিয়েছিল। তো যাই হোক, তারপরে তো ঘুম ভেঙে আর কি উঠে বসেছি। তারপরে দেখলাম এখানে চারপাশে প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসলাম তোর্সা রিভার্স ক্যাম্পে। এই রিভার্স ক্যাম্পে আসার পথে দেখি, মানে আগের দিন তো বৃষ্টি ছিল রাত্রেবেলা, এত জল হয়ে গেছে রাস্তায় রাস্তায়, আর রাস্তাটা এত খারাপ মানে বলার মতো না। কিন্তু ওই যে সৌন্দর্যের কোনো তুলনা হয় না, এটাই। তো যাই হোক, তারপরে তো আমরা চলে আসলাম। এই যে বাপ্পাদা, ঝুমা, বাপ্পাদার বউ মানে আমাদের বৌদি, সবাই মিলে আমরা চলে আসলাম তোর্সা রিভার্স ক্যাফে। কিন্তু সেখানে গিয়েও আবার চেকিং। বাপ্পাদাকে জিজ্ঞেস করছিলো তুমি ব্যাগে কী আনছো, তারপরে তো বাপ্পাদা গিয়ে দেখিয়ে দিল যে আমাদের ব্যাগে কিছু নেই, জাস্ট একটা জলের বোতল। আর এখানে কিন্তু এই যে 15ই আগস্ট ছিল বলে অনেকেই এসেছে, প্রচণ্ড ভিড় ছিল আর এতটাই গরম লাগছিল। তারপরে আর কি সবাই সবার মতো একটু ফটোশ্যুট টুট করতে ব্যস্ত হয়ে গেল এসেই, মানে আর কোনো কথা নেই, ফটোশ্যুট মানে ফটোশ্যুট। আর এই যে আমাদের প্রদীপ ফটোশ্যুট করছে আমাদের, কারণ আমাদের ক্যামেরাম্যান আমরা ওকেই হায়ার করে নিয়ে গেছিলাম।
করতেছি।
আর এই যে এত পরিমাণ রোদ্রু ছিল, আর এই যে বৌদি আর ঝুমার মাথার পিছনে দাঁড়িয়ে আমি দুটো শিং তুলে দিয়েছিলাম। যাই হোক, তারপরে ওখানে গিয়ে একটু অর্ডার দিয়েছিল ভার্জিন মধ্য আর হলো পকোড়া। তারপরে আমি একটু রিলস টিলস বানিয়ে নিলাম, কারণ একটা রিলস তো বানতেই হয় না। আর গেছি ঘোরার জন্য, মজা করার জন্য, মাস্তি করার জন্য, রিলস না করলে হবে। আর এই যে দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, যারা যারা এসেছো তারা তো জানোই এখানকার প্রকৃতি কত সুন্দর, আর যারা আসোনি তাদের জন্য আমার এই ভিডিওটা থাকলো। তো কারা কারা এসেছো এখানে তো একটু কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই যে আমি বললাম আমি রিলস বানাচ্ছিলাম, এই যে আমাদের ক্যামেরাম্যান প্রদীপ আর আমার মেয়ে দুজনে মিলে আমার রিলস ফটোশ্যুট করে দিচ্ছিল। যাই হোক, তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম এখন উল্টো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ওখানে ছিলাম অনেকক্ষণ, থেকে ফ্রেশ ট্রেশ হয়ে কিছু পকোড়া ভার্জিন মধ্যে এইসব খাওয়া দাওয়া হয়েছিল। তারপরে তো চলে আসলাম, আবার দেখি ঝুমা ঘুমিয়ে পড়েছে। হায় হায় কী অবস্থা, এ কি বাড়িতেও এত ঘুমায় নাকি? যাই হোক জানি না। তারপরে তো টুক করতে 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 আমরা চলে আসলাম এই যে উল্টো বাড়িতে। কিন্তু উল্টা বাড়িতে গিয়ে আর আমাদের ঢোকা হয়নি, কারণ কি বলতো এত গরম লাগছিল, আর গরমের চোটে আর ভাল লাগছিল না। আর তারপরে এখানে বেলাও হয়ে গেছিলো অনেকটা, মোটামুটি 3টা মতো বেজে গেছিলো, তাই জন্য পেটে ছুঁচোয় ডন মারছিল, সেই জন্য আমরা আর ওয়েট করিনি। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে, যেহেতু আমরা খাওয়া দাওয়াটা হোটেলেই করব। কারণ ওই যে তোর্সা রিভার্স ক্যাফে, ওখানে খাওয়ার প্রচুর দাম, তাই আমরা চলে আসলাম এখানে আলিপুরে 16 আনাতে খেতে। আর এখানে এসে দেখছি যে অবস্থা, এত পরিমাণ ভিড় জমে আছে, আজকে কি আমরা খাবার পাবো না সব শেষ হয়ে যাবে সেটাই বুঝতে পারছিলাম না। দেখো না লোকের উপরে লোক দাঁড়িয়ে আছে, আর আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। তারপরে তো যাই হোক একটু ফাঁকা হলে টেবিল পেয়ে গেছিলাম। তারপরে দেখলাম আমাদেরকে রেখে প্রকাশ দা বাপ্পাদা ওরাই সবাই বসে গেছে।
আর প্রদীপ যেন কার সঙ্গে গল্প করছিল ফোনে, ও হ্যাঁ, ওর গার্লফ্রেন্ডকে জানাচ্ছিল এখন আলিপুরে আমরা 16 আনাতে খেতে বসেছি। আর যেহেতু শ্রাবণ মাস নিরামিষ চলছিল আমাদের, আর যেহেতু খাবোই না বলেছিলাম, তারপরেও এখন যেহেতু সবার সঙ্গে বেরিয়েছে, করার কিছু নেই, খেতে তো হবেই, আর সারাদিন উপোস থাকা যাবে না, তাই আর কিছু করার নেই। এই যে আমরা একটা ভেজ থালি নিয়ে নিয়েছিলাম সবাই, আর ভেজ থালিতে এত রকম পদ ছিল যে আর ননভেজের দরকারই পড়েনি। তো যারা যারা আপনারা 16 আনায় গেছেন তারা তো জানেনই, আর যারা যাননি তারা একবার গিয়ে ভিজিট করতে পারেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। কারণ এত সুন্দর খাবার পরিবেশন করেছে, এত সুন্দর ব্যবহার ওনাদের, খুব ভালো লেগেছে। আর খাবারের দামও এত কম, এত কম মানে বলার মতো না। 100 টাকায় ভেজ থালি, এত রকম আইটেম দিয়ে, মানে সচরাচর এরকম কোথাও দিতে পারবে না কেউ, যেটা আলিপুর 16 আনাতে দিচ্ছে। তো আমাদের তো খেয়ে ভীষণ ভালো লেগেছে। আর কি ছিল না, মানে চাটনি, পাঁপড়, মিষ্টি, দই সবই ছিল। তারপরে তো যাই হোক ওখান থেকে খেয়ে দিয়ে এখন আর কি করা যাবে, একটু আড্ডা গল্প এসব হলো। তারপরে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এবছরের 15 আগস্টটা সত্যিই স্মরণীয় হয়ে থাকবে, কারণ এই বছরের দিনটা সত্যিই একটা অন্যরকমভাবে কেটেছে। যাই হোক, আজকের মতো এখানেই, চলে আসবো নেক্সট দিন একটা নতুন ভিডিও নিয়ে।